বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় ফিনজালের তাণ্ডবে ভারত ও শ্রীলঙ্কায় প্রাণ হারিয়েছে উনিশ জন, যার মধ্যে ষোলো জনই শ্রীলঙ্কার। এবং গত ত্রিশ বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ডও করা হয়েছে বলে জানিয়েছে ভারতের আবহাওয়া অফিস। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারতের তামিলনাড়ু রাজ্য ও পুদুচেরি অঞ্চলে বন্যা দেখা দিয়েছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারতের চেন্নাই শহরে কিছু অংশ পানিতে তলিয়ে গেছে। এছাড়া শনিবার চেন্নাই বিমানবন্দরে ফ্লাইটের উড্ডয়ন এবং অবতরণ সাময়িকভাবে স্থগিত করা হয়েছিল। আজ রোববার সকাল থেকে চেন্নাই বিমানবন্দরের কার্যক্রম পুনরায় চালু করা হয়েছে বলে জানিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। ভারতের পুদুচেরিতে ভয়াবহ অবস্থার কারণে মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে ভারতীয় সেনাবাহিনী। ভারতের আবহাওয়া বিভাগ বলছে, রাত আড়াইটা পর্যন্ত ফিনজাল তামিলনাড়ু এবং পুদুচেরির উপর দিয়ে ধীর গতিতে এগিয়েছে। আবহাওয়া বিভাগ আরও বলছে, ঘূর্ণিঝড় ফিনজালের অভিমুখ ছিল দক্ষিণ পশ্চিম দিকে। পরে ভোর সাড়ে পাঁচটার মধ্যে শক্তি হারিয়ে ঘূর্ণিঝড়টি পরিণত হয় গভীর নিম্নচাপে। এর প্রভাবে তামিলনাড়ুর উপকূল এলাকায় ঝড়ের সর্বোচ্চ বেগ ছিল ঘন্টায় নব্বই কিলোমিটার। এছাড়া এই ঝড়ের তাণ্ডবে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির শিকার হয়েছে শ্রীলঙ্কা। দেশটিতে ঘূর্ণিঝড়ের আঘাতে অন্তত ষোলো জন প্রাণ হারিয়েছে। কলম্বোর দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র বলছে, ঘূর্ণিঝড় ফিনজালের প্রভাবে উপকূলীয় এলাকায় ভারী বৃষ্টিপাত হয়েছে। এতে এক লাখ আটত্রিশ হাজার নয়শো চুয়াল্লিশটির বেশি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। হুমায়ুন কবির, সময়ের আলো।